তোমারও বউ নাই আমারও জামাই নাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই খাই রে, চলো দুইজন সংসার কইরা খাই।
তোমার জামাই নাই আমারও বউ নাই, চলো দুজন বিয়া করালাই, চলো দুজন বিয়া করালাই হাসিনা, চলো দুজন বিয়া করালাই।
হ্যাঁ, বিয়ে করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো আমার চাঁদ? তোমার শর্ত মানতে আমি এক পায়ে রাজি।
তোমার ত্রিপুরার ডম্বুর গেট খুলে দাও, যাতে বাংলাদেশের ফেনী, কুমিল্লা সব ডুবে যায়। আমাকে পতন ঘটিয়ে তারপর এখন উন্নয়ন করছে না, উন্নয়ন দেখিয়ে দিব আমি। তুমি জলদি এখনই ডুম্বুর গেট খুলতে বলো।
আরে জান আমার, এটা তো অনেক বিপজ্জনক। সেই উনিশশো দশকে আমি এই গেট খুলেছিলাম শেষবার, আর তো খোলা হয়নি। এখন যদি এই গেট খুলি তাহলে তো পুরো বাংলাদেশ ভেসেই যাবে।
আমি তো সেটাই চাই, পুরো বাংলাদেশ ভেসে যাক। উন্নয়ন আমাকে না দিয়ে উন্নয়ন করছে না, উন্নয়ন দেখিয়ে দিব আমি। তুমি কি আমার জন্য এইটুকু করতে পারবে না?
কি কি যে বলো জান, তোমার জন্য তো আমি আমার জানটাও দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। আমি এক্ষুনি খবর দিয়ে দিচ্ছি যাতে ত্রিপুরার ডুম্বুর গেটটা খুলে দেওয়া হয়। ওকে, খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি আজকে।
হ্যালো, হুম, ত্রিপুরার ডুম্বুর গেটটা খুলে দাও তো এক্ষুনি। ওকে, আচ্ছা আচ্ছা, এক্ষুনি খুলে দাও।
ছাত্ররা বেশি চেয়েছিল না, এবার বুঝো মজা। ফেনী আর কুমিল্লার লোকজন এবার মজা বুঝবে। তোমাদের উন্নয়ন এবার কোথায় যায় সেটাও তো আমি দেখব। পানিতে সব ডুবে যাবে। আমাকে চিনতে ভুল করছো, আমি কে এটা তোমরা বুঝতেই পারো না। <laughs>
চলো যান, ওদের কথা বাদ দাও, এখন আমরা দুজন গান গাই চলো। আমার বউ নাই তোমারও জামাই নাই, চলো দুজন সংসার করে খাই।
তোমারও বউ নাই আমারও জামাই নাই, চলো দুইজন সংসার করে খাই। নানি নানি, তুমি এখানে গান গাচ্ছ আর ওইদিকে কি হয়ে গেল কিছু কি জানো না?
কি হয়েছে নাতি?
আরে ভিডিওতে এইমাত্র দেখলাম বাংলাদেশের ফেনী, কুমিল্লা আরও অনেকগুলো অঞ্চল একদম পানিতে ডুবে গিয়েছে। বাহ, আমার জামাইটা তো অনেক কাজের, দুই মিনিটের মধ্যেই কাজ হয়ে গিয়েছে।
আরে দেখতে হবে না কার জামাই।
তুমি এত জটপট কাজটা করে দিতে পারবে এটা আমি ভাবতেও পারি না। আমি ভাবছি হয়তো আরও অনেক টাইম লাগবে।
আরে না, আমার দুষ্টু কোকিলের জন্য আমি সব কিছু করতে পারি। তুমি চাইলে আমি আকাশের চাঁদটাও এনে দিতে পারি। বাংলাদেশ তো দুধ ভাত, বুঝছো?
এর জন্যই তো আমি এত মানুষ থাকতে তোমাকে বেছে নিয়েছি, বুঝছো?
হ্যাঁ বুঝছি তো সেটা আমি আগে, তুমি যে কত চালাক গো।
কি বলতেছো ভিড় ভিড় করে?
আরে কিছু না, বলতেছি আমার বউটা কত কিউট। তুমি এত সুন্দর কেন জান?
হয়েছে হয়েছে, আর পাম দিতে হবে না। উম বুড়ো বয়সে ভালোবাসা দেখাচ্ছ না? নানি নানি দেখেছো কি হয়েছে? আবার কি হলো? জানি তো, কুমিল্লা আর ফেনী ডুবে গিয়েছে পানিতে, ঠিকই হয়েছে। আর এত বড় কাজটা আমার একমাত্র জামাই করেছে, বুঝছো?
আরে নানি, পুরো কথাটা তো আগে শুনবে।
হ্যাঁ হ্যাঁ বলো কি হয়েছে?
তুমি যে ডুম্বুর গেট খুলে দিয়েছো, ওটা দিয়ে তো ফেনী, কুমিল্লা সব কিছু পানিতে একদম ডুবে গিয়েছে। আর ওটা বাদ দিলাম, ডুম্বুর গেটের এত বছর পর্যন্ত আটকানো পানি তোমার টুঙ্গি পর্যন্ত যেতে কোনো টাইমই লাগবে না। আচ্ছা, টুঙ্গি পর্যন্ত যায় যদি টুঙ্গি ডুবে যায়, তোমার বাবার কবর কি ডুবে যাবে না? নানি, ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে, বুঝছো? কালকে কিনা দেখো ডুম্বুর গেটের পানি দিয়ে টুঙ্গিও ডুবে গিয়েছে, তখন কি হবে? পানি দিয়ে সব ডুবে গেলে তো তোমার বাবার কবরের অস্তিত্বও খুঁজে পাবে না। অনেক হয়েছে নানি, এবার সবাই একটু মিলেমিশে থাকো না। যা হয়েছে হয়েছে, তুমি আর আর কিছু করো না নানি, আমার আর ভালো লাগে না। আর কত নিচে নামবে তুমি বলো?
নানির সাথে এমন ব্যবহার এটা আমি আশা করি নাই। ছোট ছোটর মতো থাকো।
আচ্ছা বুঝলাম, বাট তুমি একটু ভাইবা দেখো, ধর্মের কল কিন্তু বাতাসেই নড়ে। হিংসা আর শত্রুতা দূর করে কি আমরা সবাই একে অপরকে ভালোবাসতে পারি না?
ভালোবাসা আবার কি? হ্যাঁ, ছাত্ররা চলে ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, বুঝলা? মাথায় রেখো কথাটা, পড়তে বসো।
পরে আর কি হবে, তোমার কোটার চাকরি না হয় দিয়ে দিও।
নাতি, তুমি নারীর সাথে এমন ব্যবহার করতেছ কেন? থাক আমার চাঁদের টুকরা, তুমি কষ্ট পেও না, ও বাচ্চা মানুষ তো।
জাতের দ্বারা পুরা বাপের মতো হইছে, আমাদের ধারা পাইছে নাকি? হায় রে, এটা আমার কি নাতি হইলো, আমার মাইয়ার পেটে কি জন্ম দিল।
আচ্ছা আচ্ছা নানি, আমি আর কিচ্ছু বলবো না, আমি যাচ্ছি।